Gopuda, Jiyo Gopuda.
এই তুই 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 ডাক, তুই ডাক।
না, তোরা ডাক না।
তুই ডাক না।
না না না, তুই ডাক, তুই ডাক।
উফ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ডাকছি, দাঁড়া।
আরে ডাক না একজন।
গোপুদা, ও ও গোপুদা,
ও গোপুদা, তোমার কি হয়েছে গো?
মন খারাপ না শরীর খারাপ? পেট খারাপ হয় নাই তো?
হোয়াট? এত সহজে আমার ব্যাড বেলি হয় না রে।
ব্যাড বেলি? সেইটা আবার কি রোগ?
এ কে রে চিন্টু, কিচ্ছু জানে না। ওরে ব্যাড মানে খারাপ, আরে বেলি মানে পেট। তোরা এখানে বলিস পেট খারাপ, আর ইংল্যান্ডে আমরা বলতাম ব্যাড বেলি। বহুদিনের অভ্যেস তো।
জিও গোপুদা।
তাহলে আজ তুমি এত গম্ভীর কেন গোপুদা?
ভাবছি রে ভাবছি, গভীর ভাবনা তো, তাই গম্ভীর দেখতে লাগছে আমাকে।
কিন্তু কি ভাবছো তুমি? কি ভাবছো এত গোপুদা?
আমার ক্যামেল মানে উটটার কথা।
উট? তোমার উটও ছিল গোপুদা?
ওরে গ্যারগেন্ডি ফোরাসের দল, আমি একবার মাস ছয়েকের জন্য সাহারা মরুভূমিতে ছিলাম। ধুধু মরুভূমি, চারিদিকে বালি, মাঝখানে আমি।
Very interesting.
শুধু ভেরি ইন্টারেস্টিং না রে ঝিনুক, ডাবল ভেরি ইন্টারেস্টিং।
আর সেইখানেই বুঝি উট কিনছিলা?
এ কে রে চিন্টু, মরুভূমিতে নাকি উট কিনতে হয়? ওরে মরুভূমির এদিক ওদিকে শুধু উট চড়ে বেড়ায়। আমি সারাদিন শুধু এই উট থেকে ওই উট, ওই উট থেকে এই উট, উটের পিঠে চেপে ঘুরে বেড়াতাম। এভাবেই একটা উট আমাকে বড় ভালোবেসে ফেলল রে। শেষে ওই উটটাকে নিয়ে চলে এলাম।
কই আইলা?
কোথায় আবার, আমার বাড়িতে। ওকে আমি উটু বলে ডাকতাম, খুব পোষ মেনে গেছিল রে।
তারপর কি হলো?
উটটার ধীরে ধীরে বয়স বাড়ল। তারপর একদিন উটটা উট পাখি হয়ে উড়ে চলে গেল রে।
কি, উট উট পাখি হয়ে গেল?
কি?
কেন হবে না কেন? উট আর উট পাখি কি আলাদা নাকি? উট থেকেই তো উট পাখি হয় রে।
জিও গোপুদা, চালিয়ে যাও গুরু, তুমি চালিয়ে যাও।
তোমার জবাব নেই, তোমার জবাব নেই গোপুদা।
তোরা দেখছি কিছুই জানিস না রে। তোদের এই গোপুদা নিজের চোখে কত কিছু দেখেছে, তা এক জীবনে বলে শেষ করা যাবে না।
এই দুই দিব্য চোখে আমি কালো কুচকুচে একটা কাককে সাদা ধপধপে একটা কাকাতুয়া হয়ে যেতে দেখেছি। একটা পুঁটি মাছ চোখের সামনে মাছরাঙা হয়ে উড়ে চলে গেল দেখেছি।
কি বলছো, কাক কাকাতুয়া হয়ে গেল?
মাছরাঙা?
হরিণকে হনুমান। আর কত বলবো তোদের। অ্যামাজনের জঙ্গল থেকে একটা কুকুর এনেছিলাম, জঙ্গলি কুকুর, ইয়া তাগড়াই চেহারা। রোজ নদীতে সাঁতার কাটাতে নিয়ে যেতাম। একদিন দেখলাম কুকুরটা কুমির হয়ে গেল।
আরে জিও গোপুদা জিও।
আসলে কি জানিস, এত বড় পৃথিবী বিশ্ব, কত রকমের দেশ, কত রকম প্রাণী, সব কি আর তোরা জানবি রে?
আচ্ছা গোপুদা, পৃথিবীর এতগুলো দেশ বিদেশ ঘুরে তুমি শেষে আমাদের এই মোগলাই পাড়ায় এসে গদাইদের বাড়ির দোতলার এই ঘরটায় আস্তানা গাড়লে কেন গো?
পৃথিবীর সব দেশের তুলনায় আমাকে বাড়ির ভাড়া সব থেকে কম বললা।
মাউতিওর শান্তিং গদাই, ভাড়ার ভয় আমাকে দেখাবি না। আমি পৃথিবীর প্রথম লোক যে মিশরের এক ফেরাওয়ের থেকে ওরে পিরামিডটা ভাড়া নিয়ে টানা 2 বছর সেখানে কাটিয়েছিলাম।
পিরামিড ভাড়া নিছিলা, তাইয়া পড়লা কেন?
আমার এই বার্নিং কপালের জন্য, বার্নিং কপালের জন্য। সেবারে মিশরে খুব বাজে রকমের কলেরা হলো। ওই কলেরায় আক্রান্ত হয়ে ফেরাওটা মারা গেল। ব্যাস, ওর পিরামিড ওকে ছেড়ে দিতে হলো। নেহাত আমার ব্যাড লাকটা খুব খারাপ ছিল, নয়তো ওই পিরামিডটা আমি কিনে নিতাম জানিস।
কলেরা আবার কি রোগ গো গোপুদা?
ইয়ে মানে এ কলেরা ইস এ কলেরা, মানে এ পক্স পক্স।
ও, বসন্ত রোগ।
বসন্ত? মিশরে আবার বসন্ত আসবে কোথা থেকে? ওখানে শুধুই গ্রীষ্ম, ধু ধু মরুভূমি, হু হু রোদ, তার মধ্যে ছোট ছোট সব পিরামিড, তার মধ্যে আমি।
আমাকে বাড়িটারে আবার পিরামিড ভাবো নাই তো?
ভাবলেই ভাবা যায়। তোদের বাড়িটাও তো দেখছি তিন কোনা। তবে একবার আমি ভাড়া নিয়েছিলাম ফিলিপিস দ্বীপের রাজার বাড়ির তিনতলার কোণের ছোট্ট ঘরটা। আহা, সে কি ঘর রে ভাই, কি বলবো! একটু হাওয়া দিলেই কি সুন্দর দুলতো। দুলতে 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 আমি ঘুমিয়ে পড়তাম।
বাহ, খুব ভালো। তবে গোপুদা, এসব বাজে কথা বন্ধ করো, গল্পটা শুরু করো না।
হ্যাঁ হ্যাঁ, গল্প গল্প।
সবুর কর হতকা, সবুর কর, সবুরে আখরোট ফলে জানিস না।
আমরা তো জানি সবুরে মেওয়া ফলে, আখরোট আবার কোত্থেকে এলো?
ওরে বোকা চিন্টু রে, সবুরে মেওয়া তো এই দেশে ফলে, আর আইসল্যান্ডে আখরোট।
সত্যই গোপুদা, তোমার যত দেখতাছি তত কেমন যেন লাগতাছে। আমরা কত কিছু শিখতে পারছি।
শেখার কি আর শেষ আছে রে?
আজ তাই আমি তোদের একটা শিক্ষামূলক গল্প বলবো বলে ঠিক করেছি।
শিক্ষামূলক গল্প? সে আবার কি?
ও প্লিজ গোপুদা, গল্পেও আবার শিক্ষা, দূর ভাল লাগে না।
তুমি বরং একটা ভূতের গল্প বলো গোপুদা।
ভূতের গল্পই তো বলবো।
কি বলছো? এই তো বললে শিক্ষামূলক গল্প।
ইয়েস, ভুতুরে শিক্ষা।
ভূতুরে শিক্ষা? এইটা আবার কি? ভূত শিক্ষা দিব বুঝি?
আলবাতে দেবে। জানিস এমন কত শিক্ষিত ভূত আছে চারদিকে।
ভূতের সাথেও তোমার পরিচয় আছে?
কেন, থাকলে ক্ষতি কি?
ওই ভূত আমাগো মাঝে না আইলে কোনো ক্ষতি নাই।
গদাই চুপ কর না। ও গোপুদা, তুমি শুরু করো তো, আমরা ভূতুরে শিক্ষামূলক গল্পই শুনবো।
তাহলে শোন, আমি সেবারে ছিলাম রানাঘাটের কাছে একটা মেস বাড়িতে।
তুমি মেস বাড়িতেও ভাড়া ছিলা গোপুদা?
তাতে তোর অসুবিধাটা কি শুনি গদাই? আমার ছাত্ররা আমাকে জামাই আদর করে ওদের সঙ্গে মেস বাড়িতে রেখেছিল, আর আমিও ওদের ভৌত বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য ওই মেসেই থেকে গেলাম।
ভৌত বিজ্ঞান মানে ভূতের বিজ্ঞান?
এ কে রে চিন্টু, কিচ্ছু শিক্ষা নেই। ওরে ভৌত বিজ্ঞান হলো গিয়ে ফিজিক্যাল এক্সারসাইজ।
ইয়ে মানে গোপুদা, ও ফিজিক্যাল সায়েন্স হবে ওটা।
ইয়ে মানে সেটা কি আমি জানি না, দেখছিলাম যে তোরা জানিস কিনা।
উফ গোপুদা, গল্পটা বলো না।
রাইট, এই গদাইটা দিল তোদের গল্পের তারটা কেটে। শোন বলি, ওই মেসে যতীন, সুরেশ, কেষ্ট আমার এই তিনজন স্টুডেন্ট ছিল। হঠাৎ একদিন যতীনের বাড়ি চণ্ডীপুর থেকে এলো টেলিগ্রাম। যতীনের বাবার খুব অসুখ। শুনেই যতীন চণ্ডীপুর যাবে বলে মনস্থির করল।
নিশ্চয়ই বাবার খুব শক্ত অসুখ করেছে, না হলে সুবোধ কাকা এমন জরুরি টেলিগ্রাম করতেনই না।
হয়তো উনি একটু বেশি চিন্তিত হয়ে পড়েছেন, তাই তাড়াতাড়ি টেলিগ্রাম করেছেন।
না সুরেশ, সেবার মায়ের সাংঘাতিক বসন্ত হয়েছিল, কিন্তু বাবা, সুবোধ কাকা আমার পড়ার ক্ষতি হবে ভেবে আমাকে খবরই দেননি।
তাহলে কি করবে ভেবেছ কিছু?
তখন থেকে তো তাই ভাবছি গোষ্ঠ, আমি বরং এখনই রওনা হয়ে যাই।
এখন রওনা দিলে ট্রেনে করে পৌঁছতে তো রাত হয়ে যাবে।
আমার মন মানছে না। না, আমি এখনই রওনা দিই। তুমি ভাই কলেজে একটু বলে দিও।
ও তোমায় চিন্তা করতে হবে না, তুমি দেখো ওদিকে কি হলো।
হ্যাঁ বাবা, তোমাকে দেখে কেমন চিন্তিত লাগছে।
আসলে বাবার খুব অসুখ, তাই খুব চিন্তা হচ্ছে।
তা শহরে কলেজে পড়ো বুঝি?
আগে হ্যাঁ,
মন খারাপ করো না। তা বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছেন বাবা, মা, ছোট বোন বিন্দু আর বৌদি।
এরপর তো যতীন একা একা ওই রাতে পথ চলতে লাগলো। নিস্তব্ধ পরিবেশ, জ্যোৎস্নার আলো পরিবেশটাকে আরো রহস্যময় করে তুলেছে।
এইভাবে পথ চলতে চলতে হঠাৎ যতীন থমকে দাঁড়িয়ে গেল।
ছাপ বাবা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আর দেখতেই বা পাবো কি করে, রাত তো আর কম হলো না।
তাতে কি, রাত হলেই বা আমি তো আছি। হ্যাঁ,
এ কি, কে আপনি? কোথা থেকে এলেন?
কেন, আপনার সাথেই তো ট্রেন থেকে নামলাম।
তা কি করে হয়? আমি তো একাই নামলাম, কই আর তো কাউকে নামতে দেখিনি।
দাদা বাবু বুঝতে পারলেন না তো? আরে আপনি নেমেছেন স্টেশনের দিকে আর আমি নেমেছি উল্টো দিকে।
উল্টো দিকে কেন?
ওই দেখো, এটাও বুঝলেন না? আসলে আমি তো টিকিটই কাটিনি, যদি স্টেশন মাস্টারের হাতে ধরা পড়ে যায় তাই উল্টো দিকে নেমেছি।
বুঝলাম, কিন্তু এটা উচিত নয়। টিকিট না কাটলে দেশের ক্ষতি হয়।
আগে সেইটা কি করে?
এত কথা বোঝানোর এখন সময় নেই। তা আপনি যাবেন কোথায়?
আগে আপনার চণ্ডীপুরের আগের গা টুসুপুর।
হ্যাঁ, আমি চণ্ডীপুরে থাকি, আপনাকে কে বলল?
আমাদের জানতে হয়। চলেন চলেন, আর দাঁড়িয়ে না থেকে যেতে যেতে কথা বলি। সত্যি সত্যি কথা, আপনি ঠিকই বলেছেন, টিকিট না কাটলে দেশের তো ক্ষতিই হয়। ওই যে ওই যে আমি পৌঁছে গেছি। যান যান, আপনি এবার আগুয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনে তেঁতুল গাছটার পাশ দিয়ে গেলেই ব্যাস। ঠিক আছে, নমস্কার। হ্যাঁ, আরে ওই গাছটার নিচে কে দাঁড়িয়ে? বাবা না? না না না, তা কি করে হয়? বাবার তো খুব অসুখ। তবে কি? কে দাঁড়িয়ে ওখানে? বাবা নাকি?
আয়, কাছে আয়।
এ কি বাবা, তোমার এত অসুখ, তুমি এত রাতে এখানে? অথচ সুবোধ কাকা টেলিগ্রাম করলেন যে।
আরে সুবোধের যেমন কাণ্ড, সামান্য কি অসুখ করেছে।
হ্যাঁ, কিন্তু তাই বলে?
আমরা তো জানি টেলিগ্রাম পেলেই তুই ছুটে আসবি। তোর মাই তো আমাকে ঠেলে পাঠালো।
কিন্তু এত রাতে একটা লণ্ঠন তো আনতে পারতে।
লণ্ঠন দিয়ে আবার কি হবে, দিব্যি তো চাঁদের আলো।
চলো, আমি তোমায় ধরে নিয়ে যাচ্ছি।
না না, আমার আবার বাতের ব্যথা, কেউ গায়ে আঙুল ঠেকালেও আমার ব্যথা হয়। চল, তোর মা আবার পথ চেয়ে বসে আছে।
এরপর তো যতীন ওর বাবার সাথে বাড়ি এসে পৌঁছল।
কিন্তু তুমি একটু আগে যে বললে বাবা অসুস্থ ছিল।
বাপু সবুর করো, সবুর করো, সবুরে।
আখরোট, আখরোট ফলে।
বাজে বকিস না তো, কাকসলমিয়ায় আপেলও ফলে, কিচ্ছু জানে না।
আবার তার কাটটা গেছে। গোপুদা, গল্পে ফেরো, গল্পে।
গল্পেই আছি রে। কিরে ঝিনুক, ভয় করছে নাকি?
অল্প অল্প।
গুড। তারপর শোন, যতীন তোর বাবার সাথে বাড়ি এলো। সেখানে গিয়ে দেখে অন্ধকারে বাড়ির দাওয়ায় বসে আছে ওর মা। মা তো যতীনকে দেখেই
হায় বাবা, তোর জন্যই বসে আছি। রাস্তায় কোনো কষ্ট হয়নি তো?
কষ্ট আর কি, কিন্তু তাড়াতাড়িতে তোমার জন্য শাড়ি আনতে পারিনি মা।
তাতে কি হয়েছে, এখন আর আমার শাড়ির দরকার নেই। এখানে এসে বস, তোর সাথে অনেক দরকারি কথা আছে।
বসছি, দাঁড়াও, আগে হাত মুখটা ধুয়ে আসি।
হাত মুখ ধুয়ে তারপর যতীন এসে বসল দাওয়ায়। দাওয়া মানে জানিস তো, বাড়ির বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, তারপর বলো, তারপর?
তারপর ওর মা বলল,
শোন, আমার গয়নাগুলো সব পুটুলি বেঁধে রান্নাঘরের জালার মধ্যে রেখে দিয়েছি। এবার ওটা নিয়ে যাস, তোর বিয়ে হলে বউকে দিস।
কি যে আজে বাজে কথা বলো না মা, তোমার গয়নাগুলো আমি নিতে যাব কেন?
আহা, সেসব হবে ক্ষণ, আগে ওকে কিছু খেতে তো দাও।
হ্যাঁ তাই তো। বৌমা কোথায় গেলে গো? এখানে যতীনকে খাবার বেড়ে দাও।
কেন মা, ঘরের ভেতরে চলো না। আচ্ছা, বিন্দু বৌদি ওরা সবাই কোথায়? আলোটা নিয়ে আসুক না, ভালো করে তো তোমার মুখটাও দেখতে পাচ্ছি না।
আজ যে ঘরে একটুও তেল নেই বাবা, এখানেই খেয়ে নে, চাঁদের আলো আছে, অসুবিধে হবে না। জ্যোতি ভাই, খাবার দিয়েছি, খেতে এসো।
এ কি, কোন দিক দিয়ে এলে বৌদি? আর এই খাবারগুলোই বা কোত্থেকে এলো? ও বৌদি, এত বড় ঘুমটা দিয়েছ কেন?
এত প্রশ্ন না করে খেতে বস দেখি।
দাঁড়াও, দেখো তো বৌদি, এই নাও তোমার আলতার শিশি।
ওখানেই রাখো, আমি পরে নিয়ে নেব। তুমি আগে খেয়ে নাও।
ঠিক আছে বৌদি।
এবার কিন্তু আমার খুব ভয় করছে।
এই যে তুমি কইলা শিক্ষামূলক, এখন তো দেখতাছি পুরা ভক্তিমূলক, ইয়ে মানে ভূতেরই গল্প হইতাছে।
আহা গদাই, সবুর কর, সবুর কর, সবুরে।
আপেল।
নো নো, ইলিকান্ডায় সবুরে নাশপাতি ও ফলে।
আবার তার কাইটটা গেল।
তারপর তারপর ও গোপুদা বলো বলো।
তারপর তো পেট পুড়ে খেয়ে যতীন জমিয়ে জমিয়ে বসলো ওর মা বাবা বৌদির সাথে গপ্প করতে।
আহ বাবা, এত খেলাম যে আর নড়তেই পারছি না। আচ্ছা মা, তোমার না শরীর খারাপ, এত কিছু রান্না করলে কেন?
আমি কোথায়, তোর বৌদি তো করল।
বাবা, তুমি বরং গিয়ে শুয়ে পড়ো না।
না না, তোর সাথে জরুরি কিছু কথা আছে।
ও সেসব বরং আমি কাল সকালে শুনব।
কাল সকালে অনেক দেরি হয়ে যাবে জ্যোতি ভাই।
কি যে সব হেঁয়ালি করছো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর বিন্দুটাই বা গেল কোথায়?
বিন্দু বিন্দু ও ঘরে শুয়ে আছে।
আমার কথাগুলো আগে মন দিয়ে শোন। ওপাড়ার শিকদার বাড়ির সিমন শিকদার দিন 15 আগে 5.25 টাকা ধার নিয়েছে। খেয়াল রাখিস, ভুলে যাস না যেন।
ওসব টাকা কড়ির হিসেব তোমরাই রাখো।
না রে, অমন হেসে উড়িয়ে দিস না, পরে বুঝতে পারবি।
আচ্ছা বেশ, মনে রাখবো।
আর শোন, গাঁয়ের লোক অনেক পরামর্শ দেবে তোকে, কারো কথা শুনবি না। খুব অল্প খরচে কাজ সারবি, ভবিষ্যৎ ভেবে চলতে হবে তোকে।
আমার ভবিষ্যৎ তো তোমরাই ভাববে।
বয়স হয়েছে তো, কবে আছি কবে নেই। আর হ্যাঁ, ওই যে আমবাগানের পশ্চিমে নন্দীরা রয়েছে, ওরা চাইছে ওই আমবাগানটা হাতিয়ে নিতে। খুব সাবধান।
তোমাদের কথার কোনো মাথা মুন্ডু আমি কিচ্ছু বুঝতে পারছি না।
সব বুঝতে পারবি, আগে সবচেয়ে দরকারি কথাটা শোন। আমাদের যে ওই তুলসী মঞ্চ, তার নিচে দুটো পেতলের ঘড়া আছে, এক্কেবারে মোহরে ভর্তি। বংশ পরম্পরায় এ আমাদের সম্পত্তি, কাক পক্ষীতেও জানে না। আজ আমি শুধু তোকে বলে গেলাম।
আরে বাবা, আমি বুঝতেই পারছি না এই মাঝরাতে বসে এসব কথা কেন? এ কি বাবা, কথা বলছো না কেন? শরীরটা খারাপ লাগছে নাকি? বাবা, বাবা, এ কি, এ কি, তোমরা ওখানে কেন? হঠাৎ ওখানে চলে গেলে কি করে? না, হতে পারে না। মা, বাবা, মা, তোমরা তোমরা কি করে? আমি এসব কি দেখছি? এটা কি করে সম্ভব? বাবা,
ভয় পাস না যতীন, আমরা তোর কাছে সব সময় আছি।
মা, মা গো, বাবা, বৌদি, বিন্দু, তোমরা কোথায় গেলে?
ওরে যতীন, যতীন, আরে আসছি, এই তো এসে গেছি, ভয় নেই রে বাবা।
কি ব্যাপার সুবোধ কাকা, আমি তো কিছুই কিছুই বুঝতে পারছি না, এসব কি করে হলো কাকা?
আমারই ভুল হয়ে গেছে রে, আমার আসলে স্টেশনেই যাওয়া উচিত ছিল।
কাকা, কাকা আমায় বলো এসব কি করে হলো, বলো না কাকা।
কি আর বলবো বাবা, একদিনের কলেরায় তোর মা, বাবা, বিল্টু, এমনকি তোর বৌদি সব শেষ হয়ে গেল। আমি থেকেও কিচ্ছুটি করতে পারলাম না রে।
কিন্তু কিন্তু এতক্ষণ যে বাবা, মা, বৌদি।
কিরে, সবাই চুপচাপ কেন রে? কথা বল।
সত্যি গোপুদা, মা বাবা বোধহয় এমনিই হয়।
হ্যাঁ রে, মা বাবার থেকে বড় শুভাকাঙ্ক্ষী আর কেউ হয় না রে।
ঠিক বলেছ গোপুদা, তাই মরে যাওয়ার পরও যতীনদার মা বাবা যতীনদাকে সব কিছু কেমন বুঝিয়ে দিয়ে গেলেন।
তাহলে বলেছিলাম না আজকের গপ্পটা হবে ভৌতিক শিক্ষামূলক গপ্প। কি তোমরাও শিখতে পারলে তো যে আমাদের সব থেকে বড় বন্ধু হলো আমাদের মা বাবা, তাই না? <laughs>
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.